নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়ি, আর এই বিয়ে বাড়িটা হচ্ছে একটা মেয়ের বিয়ে বাড়ি, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো। তো আমি ভেতরে যাব না, আমি আমার সেট আপটা খালি দেখিয়ে দেবো, কারণ এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। তো সকালবেলায় বক্স দেওয়ার কথা ছিল, কিন্তু সকালে দিতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টি একটু 10টার সময় থামতেই কোনো রকমে ভিজে ভিজে বক্সগুলো দুটো ছোটো আমার যে জেবিএল বক্স আছে ছোটো, সেগুলোকে বয়েছি, বয়ে এখানে কিন্তু বিয়ে বাড়িতে দিয়েছি। অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আরেকটা ছেলের বিয়ে বাড়ি আছে, সেখানে দুটো বক্স দিয়ে এসেছি, আর এখানে মেয়ের বাড়িতে দুটো বক্স চলছে, ঠিক আছে? ছেলের বাড়ির ভিডিওটা কালকে দেবো, ওকে? তো দেখতে পাচ্ছেন কী হারে কাদা হয়েছে। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি গ্রাম্য এলাকা, মানে দেখতে পাচ্ছেন পাট গাছ, ঠিক আছে, একদম সবুজে সবুজ দেখতে পেলেন। তো এই সবুজাভ গ্রামের পরিবেশেই কিন্তু অনেক বাড়ি আছে, আর বাড়িগুলো সব প্রায় ভিটের উপরে, মানে নিচের তলাটা আমাদের বন্যায় ডুবে যায়। তো এই হচ্ছে রাস্তা, আর এখানে জেনারেটর বসিয়ে দিচ্ছে, এখান থেকে আর নিয়ে যাওয়া যায়নি, এখান থেকে তার দিয়ে সেই ভিটের উপরে যে বিয়েবাড়ি অনুষ্ঠান সেখানকে কারেন্ট দেওয়া হয়েছে। আর এখন আপনাদেরকে দেখাবো এখানে কোথায় আমি মাইক সেটটা দিয়েছি। হ্যাঁ, না না, আমরা ভিডিও ছাড়ছি। হ্যাঁ, আর এইখান থেকে বিয়েবাড়ির প্যান্ডেল শুরু হয়েছে, আর ওইখানে ছোটো টিমের সাউন্ড এসে গেছে, ঠিক আছে? আমি বক্স টক্স সব বয়ে রেখে বাড়ি গেছি, বাড়ি থেকে যেই বেরিয়েছি, না চালাবে না, ওই গানগুলো কপিরাইট মারবে, ঠিক আছে? ডিজে গান হলে চলতো, আর বিয়ে বাড়িতে তো অ্যালবামের গান চলছে, মিতা চ্যাটার্জি অ্যালবাম চলছে এখন। তো দেখতেই পাচ্ছেন দুটো জেবিএল কিন্তু দিয়েছি। বাবু একটু সরে যা, বক্সটা দেখিয়ে দিই। হ্যাঁ, দুটো জেবিএল, এক স্পিকারে আমার সেই ছোটো জেবিএল বক্সগুলো, আর উপরে একটা করে টুইটার আছে। তো এই দুটো বক্স দিয়ে কিন্তু বিয়ে বাড়িতে দিয়েছি। আর কোথায় বসেছি দেখুন, দেখুন পেকাটির চালা, ঠিক আছে? এটা কিন্তু অবিশ্বাস্য। একটা ঘরে আমাকে থাকতে দিয়েছে, এখানে সাইকেল টাইকেল রাখে আর কি। তো পাটকাঠি দিয়ে, ওই যে পাট, ওই পাট গাছেরই যে কাঠি হয়, পাটকাঠি দিয়ে কিন্তু চালা হয়েছে। আর এই পাটকাঠির চালাই কিন্তু রয়েছি। আর জায়গার নামটা বলা হয়নি, সরি বলে দিচ্ছি, এটা হচ্ছে বামনখানা, ঠিক আছে? হুগলি জেলার বামনখানা গ্রাম, খানাকুল থানার অন্তর্গত। আর এখানে মণ্ডলদের বিয়েবাড়ি, ভীমতলার সামনেটায়, যে ভীমতলা অনুষ্ঠান হয় অনেকে জানেন। তো সেই ভীমতলার কাছে মণ্ডলদের একটি মেয়ের বিয়ে, সেই বিয়ে উপলক্ষে আমার দুটো জেবিএল নিয়ে এসেছি। আর পেকাটির চালার মধ্যে দিয়েছি, খুব সেফটি, পেকাটি দিয়েই ছায়া আছে, জল টল কিছু পড়েনি, কোনো অসুবিধে নেই। দেখুন এই যে 700 মেশিন দিয়েছি স্ট্রেঞ্জার, একটা চিপ মেশিন দিয়ে দিয়েছি, পরপর গান বেজেই যাচ্ছে। আর ওই যে ইলেকট্রিক কানেকশন, বাবু হাত দাওনি পাশে, হ্যাঁ কারেন্ট আছে। তো এই হচ্ছে ব্যাপার। বাবু এখানকে এসো। তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি ঘরে মোটামুটি ছোট্ট সেট নিয়ে কন্টিনিউ প্রথমে সানাই বাজিয়েছি, সানাই বাজিয়েছি দুটো, দুটো সানাই বাজানোর পর তারপর কুমার সোনা অ্যালবাম চলছিল, এখন মিতা চ্যাটার্জি চলছে। কার কার গান চলছে? মিতা চ্যাটার্জি, বলো।
মিতা চ্যাটার্জি।
চ্যাটার্জি। আর আর কোন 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 বিয়ে বাড়িতে খেতে গেছিলে আমার সাথে?
অন্য বিয়ে।
অন্য বিয়ে বাড়ি মানে ছেলের বিয়েটাই, সেখানে বক্স একটা বাকি ছিল, একটা দিয়ে সকালে চালিয়ে দিয়ে চলে এসেছিলাম, দ্বিতীয় বক্সটা সেখানে দিয়ে তারপর সেখানেই খাওয়া দাওয়া করে চলে এসেছি। কী দিয়ে ভাত খেলে বলে দাও বন্ধুদেরকে।
মাছ ভাত।
মাছ ভাত। মাছ আর কি কি দিয়েছে টোটালটা সব বলো।
ওই আরেকটা মিষ্টি মিষ্টি কি দিয়েছো?
চাটনি।
জানি।
আরে শেষ দিকে বলছো কেন, শুরু থেকে বলো। প্রথমে কি দিয়েছিল? চচ্চড়ি, তারপরে ডাল, ডাল, মাছ, চাটনি, বাস।
চচ্চড়ি, তারপরে ভাত, ডাল, মাছ, চাটনি, ভাত, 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 ভাত।
ছেলের বিয়ে বাড়িটা মোটামুটি খেয়ে চলে এসেছে। আর ছেলের বিয়ে বাড়ির প্যান্ডেল উল্টে গেছে, আর মেয়ের বিয়ে বাড়ির প্যান্ডেলটা কিন্তু এখন উল্টায়নি, ওই যে পেছনে আছে। কি গো, তোমাদের প্যান্ডেলটা আছে তো না উল্টে গেছে গো? আছে তো, ঠিক আছে। ওই ছেলের বিয়ে বাড়িটায় কি তিনজন বাড়িতে হচ্ছে, তাদের প্যান্ডেল উল্টে গেছে। আর এই যে যে ভাড়া করেছে তাকে একটু দেখিয়ে দিই। এই যে ভাই এ ভাড়া করেছে। কি গো, তোমাদের বিয়ে ঘর পুরো মাটি তো নাকি?
পুরো মাটি,
বৃষ্টিতে পুরো এবারে বাজে অবস্থা হয়ে গেল না? কোনো ব্যাপার নেই, তুমি তোমার কাজ করে যাও, সব হয়ে যাবে।
হুম।
কি তো দেখতে পাচ্ছেন রাস্তাটা ভাই কিছু দিয়ে দাও বুঝলে, ফল ফল বিকালে দিয়ে দেবে, নাহলে যেতে পারবে না। দেখো তো ওই হচ্ছে মেয়ের ভাই, ওই ভাড়া করেছে। বাবু কিন্তু কাজের, মানে আমার এই ছোট্ট বাবুকে যদি সেট আপ রেডি করে দিই, ও কিন্তু বাজিয়ে দিতে পারবে, তাই বাবু? দেখুন চিপ মেশিন থেকে মানে এই ছোটোখাটো ভাড়াগুলো সামলে পারবে এখনই এই বয়সেই, ঠিক আছে? তো দেখুন ও কীভাবে কিন্তু চালাচ্ছে। বাবু যাও, যে তুমি মোটামুটি যেরকম সাউন্ড দরকার দিয়ে দাও, ঠিক আছে? দেখুন সব রেডি করা আছে, ও কিন্তু গিয়ে গান চালাবে। দেখুন এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে বিয়ে বাড়ি, মানে যা যাবে না, আমি জুতো পরে আছি তো। রাস্তাটা দেখুন কি অবস্থা হয়েছে। এই রাস্তা দিয়ে সব বরযাত্রী বর আসবে বিয়ে করতে, এই রাস্তা দিয়ে বরকে বিয়ে করতে যেতে হবে। যে ওইখানে নিচেতে প্যান্ডেল হয়েছে পুকুরের পাড়েতে, আর ওই ভিটের উপরে হচ্ছে মেয়ের বাড়ি, ঠিক আছে? বলছিলাম না আমাদের এখানে প্রচুর বন্যা হয়, এইটা ভিটে, ওই যে চালাটা বেরিয়ে আছে, ওর উপরে দুতলা বাড়ি, ঠিক আছে? ওই ওপরতলাইতে ওখানে মেয়ের বাড়ি, আর এইদিকে সব অনুষ্ঠান হবে। কিন্তু রাস্তার পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। তো আবার বাবু চলো বাড়ি চলো, বাড়ি চলো চলো। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ভিডিওটা শেষ করিনি। তো চলুন বন্ধুরা, এরপর আবার মেঘ দেখতে পাচ্ছেন, পুরো মেঘ ঘনিয়ে এসেছে, একটু পরে বৃষ্টি নামবে। দেখাবে পরে ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।